৮ নম্বর ধর্মদাস রোডে রায় সাহেব সারদাচরণ চন্দর বাড়িটি বাদ পড়ে গিয়েছিল নির্বাচন কমিশনের খাতায়। সেই খবর বড় করে দেখিয়েছিল Zee 24 Ghanta. সেই প্রতিবেদন দেখে নির্বাচন কমিশনের আধিকারিক ফোন করেন এই বাড়ির এক সদস্যকে। যত দ্রুত সম্ভব ভুল ত্রুটি শুধরে নেওয়ার আশ্বাস দেয় কমিশন।
কিছু ভোটার নয়, বাদ চলে গেছিল আস্ত একটা বাড়ি। ৮ নম্বর ধর্মদাস রোডে সেই বাড়ি নিয়ে Zee 24 Ghanta প্রতিবেদন তুলে ধরে। সেই প্রতিবেদন পরবর্তীকালে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সেই ভাইরাল ভিডিও দেখে টনক নড়ে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন থেকে ইতিমধ্যে ফোন এসছে ওই পরিবারের কাছে। অত্যন্ত বনেদি সম্ভ্রান্ত পরিবার, যারা একসময় ঠিক করেছিলেন এই এসআইআর প্রক্রিয়ার মধ্যেই থাকবেন না, তারা কমিশনের ফোন পেয়ে আশ্বস্ত।
গতকাল রাত্রিবেলা রাত্রি 10টা AERO মানে অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, উনি আমাকে ফোন করেন। ফোন করে বললেন যে ম্যাডাম, আমরা মিডিয়াতে দেখলাম এরকম একটা ব্যাপার, তো অত্যন্ত প্রেস্টিজিয়াস ফ্যামিলি আপনাদের, আমরা খুব লজ্জিত যে কিভাবে এই লিস্ট থেকে বেরিয়ে গেল, আমরা ভীষণভাবে দেখছি এটা।
1936 সালে বাড়িটি তৈরি করেছিলেন সারদাচরণ চন্দ। ভারতীয় সংবিধান রচয়িতা কোর কমিটির টিমের মেম্বার ছিলেন তিনি। সারদাচরণের পুত্র অধ্যাপক মনীন্দ্রচন্দ্র চন্দ আইনের বিখ্যাত অধ্যাপক। 2024 সালের লোকসভা নির্বাচন পর্যন্ত ভোট দিয়েছেন এই বাড়ির সদস্যরা। সেই পরিবারই তালিকা থেকে বাদ পড়ায় কমিশনের বিরুদ্ধে সুর চড়ান 83 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
এটা অসম্ভব। মানে আমার মনে হয় যে উনি নির্বাচন কমিশন অসুস্থ, আমার মনে হয়। মানে এইভাবে উনি ফিল্ডেও আর কাজ করেনি, এসি ঘরে বসে উনি অর্ডার দিচ্ছেন, এটা অসম্ভব। এটা মানুষ টেনশনে পাগল হয়ে যাচ্ছে।
এসআইআর প্রক্রিয়া শুরু হতেই নানা ঘটনা সামনে আসছে। অনেকেই অভিযোগ করছেন যে এসআইআর তালিকায় হয় বাড়ির ঠিকানা নেই, না হলে নাম বিভ্রাট হচ্ছে। তবে Zee 24 ঘণ্টার খবরের জেরে কমিশন সারদাচরণের বাড়িকে তালিকাভুক্ত করার আশ্বাস দেওয়ায় খুশি চন্দ পরিবার। ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন ঘোষালের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.